আলগি থেকে ভাড়া কত? 60 টাকা না?
হ্যাঁ, 60 টাকা। করেন, ভিডিও করেন।
ভিডিও করবো তো।
করেন আপনি।
ভিডিও করবো।
করলে কি হয়েছে?
কি হয়েছে না না হয়েছে সেটা
হ্যাঁ, কি হয়েছে?
কয়া টয়া নেই। এখানে তুমি জিম্মি করবা?
কোনটা জিম্মি?
এটা জিম্মি, এটা জিম্মি। আমি এখান থেকে 60 টাকা, 60 টাকা ভাড়া দেবো, 1 টাকা বেশি।
আপনি আইতেন না, আপনি আমার গাড়িতে আইতে। আমি কইছি যে আমার গাড়িতে আসেন।
লাইনের ভাড়া দিয়ে ওটাই তুমি, ঠিক আছে?
কোনটা?
কোনো কথা নেই।
আরে ভাই, এই বাদ দেন, এই চলে না।
কোনটি চলে না?
এই চলে না।
এই 60 টাকা, এই যে
40 টাকা দিবেন।
1 টাকা দেবো না। এক পয়সা, এক পয়সাও দিব না।
দিয়ে যা।
60 টাকার, 60 টাকার ভাড়া আপনি কেন নিবেন?
কোনটা? বইলা আনছি।
60 টাকার ভাড়া আপনি কেন নিবেন?
আনছি আপনারা আমি।
আপনি আসেন।
বইলা আনছি।
স্ট্যান্ডে আসেন।
কোন স্ট্যান্ডে?
স্ট্যান্ডে আসেন।
স্ট্যান্ডে যাবো না, গাড়ি তুলে।
আমি যাইতেছি তো, আমি তো বলে যাবো না, আমি আছি।
কোনটা?
আমি আছি। 60 টাকার ভাড়া কেন তোমার 80 টাকা দিব?
আপনি ওঠেন,
ফাইজলামি পাইলে হয়েছে? ফাইজলামি পাইছে না মানুষ।
ফাইজলামি, আপনারা আমি কই আনছি নি?
কোনটা কই আনছে? আমি দিব না ভাড়া, আমি দিব না ভাড়া।
আইতেন না।
আমি দিব না।
আইতেন না আপনি।
আমি দিব না।
আবার তো আমি দিব। আপনি
60 টাকার ভাড়া আলগি থেকে আপনি এই মানুষগুলো আটকে রাখেন।
আমার গাড়ি দিয়ে আয়েন, আপনি আইছেন কি আপনি আইছেন কি লেগা?
এক পয়সা দিব না।
খাড়া না।
কি
খাড়া না মিয়া।
এক পয়সা দিব না।
আপনি খাড়া না, আপনি আপনি আইতেন না।
খাড়াইছি তো, খাড়াইছি। খাড়াইছি।
আপনি বলতেছেন আপনার জিম্মি করছে, আপনি কি
এটাই তো, আপনি আয়েন। আপনার এখানে ভাড়া কে কে করছে?
ভাড়া কে করছে?
এখানে 80 টাকা ভাড়া কে করছে?
আমি আনছি, কি হইছে?
না।
আপনি ওঠেন
এখানে লাইনের ভাড়া কত? লাইনের ভাড়া কত?
লাইনের ভাড়া কত?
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 আপনি কোন?
আপনি বলেন।
আমি কোন?
আপনি গাড়ি চালান না এখানে?
আমি কই আনছি?
গাড়ির ভাড়া কত?
আপনারা কই আনছি নি?
কত ভাড়া কত?
আপনারা কই আনছি নি আমি?
কইতাছি এলাকা ভাড়া কত এখানে?
ভাড়া যা মন চায় তা এটা আমার কি কারণে দিবেন?
ভাড়া 60 টাকা, 60 টাকাই দিব। তুমি মানুষ দাঁড়িয়ে আছি, দুইজন যাত্রী কম পায়, তুমি ইয়া করবা।
কোনটা? কি
মানে যাত্রী বেশি দেখে আরো ভাড়া বাড়িয়ে দিছে।
যাত্রী কথা না, ভাড়া আপনারা কই আনছি নি আমি?
ফাইজলামি করলে হবে? আচ্ছা, আচ্ছা, তোমার কি আছে?
আপনি গাড়ি তুলেন, ওঠেন।
যাইতেছি, আয়।
আপনি খাড়া না, আপনারা
আপনি আয়েন। আমি আপনারা যাইতেছি না।
ভাই, গাড়ি তুলেন, আপনারা কইতাছি গাড়ি তুলেন।
আপনি আয়েন।
আপনারা কইতাছি গাড়ি তুলেন।
আয়েন, আয়েন।
আপনারা ভাড়া পুরোটা দিয়া
40 টাকা ভাড়া আমি দিয়ে দিব। আপনি 40 টাকা, আপনি সামনে আসেন।
না, গাড়ি তুলেন।
যদি কোনো জায়গায় বলে যে এখানে 1 টাকা ভাড়া দিব না।
গাড়ি তুলেন আপনি। কোনটা ভাড়া দিবেন না?
ভাড়া 120 টাকা, 120 টাকাই দিব।
আপনারা আমি কই আনছি নি?
কোনটা?
আপনারা আমি কই আনছি?
কোনটা কই আনছি?
ভাড়া 80 টাকা করে। কই আনছি নি আপনারা আমি ভাড়া?
কই আনা, এটা জিম্মি করে আনছো। আমি কই আনা, এটা জিম্মি করে আনছো। অবশ্যই।
হ্যাঁ?
হ্যাঁ? এখানে গাড়ি, লাইনের গাড়ি চালাওনি?
কোনটা?
লাইনের গাড়ি চালাওনি আলগি বাজার?
লাইনের গাড়ি চালায়, লাইনের গাড়ি মন চায়।
আমি
আমার গাড়ি আমি চালাই, লাইনের গাড়ি।
এখানে ভাড়া কত করে?
ভাড়া আমি তো 10 টাকা।
আলগি বাজার থেকে এখানে ভাড়া কত? আলগি বাজার থেকে এখানে ভাড়া কত?
আমি তো 10 টাকা হোক, এটা আমার কথা না।
স্ট্যান্ডে, স্ট্যান্ডে, স্ট্যান্ডে আসো, যদি 80 টাকা হয়, 80 টাকা দেবো, 100 টাকা হলে 100 টাকা দেবো।
কোনটা স্ট্যান্ড?
ইয়া লাগবে না?
কি লাগবে?
সরকার করছে এটা?
কোনটা সরকার করছে?
সরকার করছে দেশের?
কোনটা সরকার করছে?
এই যে এনে 80 টাকা ভাড়া, এটা কি সরকার করছে?
আপনি করছেন?
কোন লাইন ইয়া করছে?
আপনি করছেন?
এখানে 60 টাকা ভাড়া, 60 টাকা দিচ্ছে, কোনো কথা না।
আপনারা কারণ আবার কই যান? ভাড়া নেন।
আইয়েন না, আইয়েন, আপনি আইয়েন। আমি গাড়ি তুলবো কেন?
আপনি গাড়ি তুলবেন না?
কেন আমি নামবো? গাড়ি তুলবো কেন? ভাড়া দিচ্ছি না?
এই তো আমি তো ইচ্ছে নাই, ইচ্ছে নাই।
অবশ্যই স্ট্যান্ড
আচ্ছা আচ্ছা, গাড়ি কাজ করো, আপনি ইচ্ছে নাই, গাড়ি তো
ভাই, স্ট্যান্ডে যাবেন না আপনি?
আমি দেখতেছি তো, হেঁটে যেতেছি, আপনি গাড়ি রাখেন, আপনি গাড়ি রাখেন, আরে গাড়ি রাখেন।
না, এটা স্ট্যান্ড না। না, গাড়ি নিয়ে আমি নিচে যাবো, আপনি এনে আহেন আপনি।
আপনি এখানে গাড়ি রাখেন না, আপনি এখানে গাড়ি রাখেন, গায়ে হাত দেন কি আবার?
কোনে গাড়ি গাড়ি নিয়ে স্ট্যান্ড এটা স্ট্যান্ড না, এটা স্ট্যান্ড না।
আসেন না। এই যে যাত্রীগুলো আছে আমার সাথে আছে, আপনি আলগি থেকে ভাড়া এনে 60 টাকা কেন বেচবেন?
80 টাকা বাড়ায় না, এক টাকাও কম হবো না।
80 টাকা কেন পারবেন না?
80 টাকা বাড়ায় না, 80 টাকা বাড়ায় না।
এক টাকা বেশি করে দিন, 60 টাকাই দিব, এক টাকাও বেশি দিব না।
বইলা আনছি নি আপনারে? হ্যাঁ, বইলা আনছি নি আপনারে, বইলা আনছি নি বিলে হবে না।
60 টাকা, 60 টাকা বেশি দিব। আমি না হয় থানায় যাবো। আসেন, আসেন, আসেন না।
থানা যাবেন, আরে আপনি না থানা যান, ওঠেন গাড়ি তুলেন, গাড়ি লয়ে যাবো না।
আমি গাড়ি তো গাড়ি লিয়ে আয়েন, আমি তো চলে যেতেছি না, আমি লয়ে আইয়েন, আমি কলেজ যেতেছি, আমি কলেজ যেতেছি এখানে, আমি না কলেজ যেতেছি।
আমি কি গাড়ি যাবো না? গাড়ি লয়ে যাবো, আপনি উঠেন গাড়ি তুলেন। না, গাড়ি তুলেন, গাড়ি তুলেন,
আর যাত্রী আছে না, আলগি বাজারে ভাড়া কত হয়?
আপনি গাড়ি তুলেন,
এখান থেকে আলগি বাজারে ভাড়া কত?
গাড়ি তুলেন
আইয়েন, আমি স্ট্যান্ডে আইয়েন,
আপনি গাড়ি তুলেন। আর কোন গাড়ি স্ট্যান্ড? এটা স্ট্যান্ড।
স্ট্যান্ড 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 আইয়েন, স্ট্যান্ড আইয়েন। টাইম টাইম
এই আপনি টাইম দেন, আপনি ভাড়া কম
টাইম তো তোমাদের
এই যে,
কেন?
এই কি হয়েছে, কি হয়েছে ভাই?
আপনি কি কি সমস্যা
আরে 80 টাকা করে ভাড়া নিতে এসে এখান থেকে আলগি
কয়টা দেবো?
কোন থেকে
থেকে, আলগি থেকে, আলগি থেকে 60 টাকা ভাড়া না ভাই, আলগি থেকে 60 টাকা ভাড়া এনে।
কয়টা দেবো? কয়টা দেবো?
বেরোলাম, তা কব টাপ টাপ করে।
আরে কোথায় আছে?
লকডাউন, লকডাউন।
আবার ধাক্কা দেন দরকার
এই যে
গায়ে হাত দিচ্ছেন কি লিগা?
আপনারা গায়ে ভাড়া আপনারা কয়ে আনছিনি,
কিসের জন্য? আলগি থেকে ভাড়া এনে 60 টাকা না ভাই?
কই আনছো কইছিল?
কয়ে আনছিনি, আপনারা
কোনটা এই তো শুধুমাত্র উড়ার সাথে
কই আইছেন কত
কয়ে
কত 80 টাকা দিতে
করে?
আনছিনি না?
বলে আপনি আসেন।
আপনি দাঁড়া তারা নয় আইছেন কত করে কই?
আপনারা আবার কারণ নেন, কারণ নেন।
হ্যাঁ, আমি কোনো কিছু কই আসি নাই।
আপনি আবার কি কোনো কিছু কয়েন না।
এই করতেছে ভাই 20 টাকা বেশি দিতে হবে,
এই যাত্রী কত করে কই আনছো?
এই 80 টাকা করে কয়ে আনছি,
পয়সা 20 টাকা করে বেশি দিতে। আমি কইছি ঠিক আছে ভাই, আমরা 10 টাকা দিব,
তাই
আরে বাইরে অনেক ঈদ
কিন্তু এ মানতেছে না।
না আপনি
এবার এটা কিসের ঈদ এখন?
উপলক্ষে ঠিক আছে, যাত্রী তো
এখন কি ঈদ আছে
আবার কি
ঠিক আছে, বেটা তো বলে কই আনছে 80 টাকা, অনেক একটা সমতা দিয়ে
এখন? এখন হ্যাঁ, আলগি থেকে 60 টাকা করে ভাড়া না, আমি 60 টাকা করে দিছি, 60 টাকা করে
আলগি বাজার থেকে 80 টাকা করে আমি বললাম যে
ভাড়া তো 60 টাকা
দিছি।
ভাই 80 টাকা করে বাজারে
ঠিক আছে
না না,
কোনো গাড়ি ছিল না।
বইলে আনলে কি হবে না?
বলে নির্ধারিত ভাড়া 60 টাকা না,
নির্ধারিত ভাড়া কত?
ভাই,
60 টাকা করে।
আর ভাই
ভাড়া তো 60 টাকা।
নির্ধারিত ভাড়া কত?
আপনারা আমি বইলা আনছি,
এখানে স্ট্যান্ডে নির্ধারিত ভাড়া কত?
আমরা বইলে আনেন, আমরা বইলে আনলে আমরা নির্ধারিত ভাড়া রাখবেন।
বলেন কে এখানে 60 টাকার ভাড়া আমরা 80 টাকা নিব
তুই কই আনছ
আমরা যা তারা চালান,
না, বলে আনবেন।
তো বেশি কই
আপনারা আমি একটা
বইলা আনছি 80 টাকা করে।
বলে এই কইছে যে 20 টাকা বেশি দিন, আমি বলছি যে ঠিক আছে আমরা 10 টাকা বেশি দিবে, মানতেছে না, আমি তাহলে
ফাইজলামি পাইছেন সবাই।
তাহলে তো 10 টাকা বেশি দিলে তুই 70 টাকা রাখ, সমস্যা কি?
উঠাইছি। কিন্তু না না, আমি এমনি ঈদের উপর যেহেতু মানতেছে না, আমি 1 টাকা দিব না।
কোন হয়েছে তো তোরে তো কইছিস যে 10 টাকা বেশি দিব, তো রাখ।
আমি কইছি যে ঠিক আছে 10 টাকা বেশি দিন, কইছি না, কিন্তু হ্যাঁ আমরা দুইজন আছে, পাঁচজন আসছে, 60 টাকা ভাড়া এখানে ভাই, 60 টাকা সব সময়।
এই আসছেন কয়জন? কয়জন আসছেন? কত করে দিচ্ছেন? আপনি আনছেন কয়জন?
পাঁচজন আছে, একজন থেকে 80 টাকা
পাঁচজন। 60 টাকার বেশি এক টাকাও নিবেন না, 60 টাকা করে দিয়ে এখান থেকে যান, যান।
দিয়ে দিছি, এই 60 টাকা 120 টাকা দিয়ে দিছি।
আপনি তো পুরা সিট আনছেন নাকি? মানুষের প্রতি জুলুম করেন কা?
আমি আপনাদের বলছিলাম
বাজারে কোনো গাড়ি
এই কথা আছে,
না।
গাড়ি না ভাই,
এই কথা আছে যে পুলিশ কিছু করতে পারবে না, দেশের সব বলে কি না পুলিশ?
আরে ভাই আমি তো বললাম
আবার পুলিশ কিছু করতে পারবো না, এটা কেমন কথা বললেন? আমরা পুরা দুনিয়া ভাই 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 ভাই, আপনারা মানুষ না, মানেন না আপনারা।
80 টাকা আছে, ওকে লিখে আমি ফাইজলামি করবো এনে। ভাই আপনি মানেন কে রে? এই কথা আছে পুলিশ, এই কথা আছে
এখানে লাইনম্যান কে? এখানে লাইনম্যান কে?
নাই নাই নাই।
পুলিশ বলে কিছু করতে পারবে না, এখানে বলে
এই পুরা সিটিং আছে, এর লোক অনৈতিক করছে, আপনার লোক অনৈতিক করছে।
এমনি করে
আচ্ছা তোর বেটারে 10 টাকা করে বাইরে দিবি, তুই রাখ।
ভাই।
আমি যেটা ভাড়া এটাই দিছি।
কথা বলেন না, 60 টাকা করে পুরো পাঁচজন।